দেখেন তো আজকে আপুদের জন্য কি নিয়ে এসেছি, একদম নিউ অ্যারাবিয়াল একটা ডিজাইনের শাড়ি থাকছে আমাদের এটা। এন্ড এটার কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি অলরেডি স্টকে চলে এসেছে। এন্ড এটার বেশ কিছু কালারও আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। সো আমি কিন্তু খুব নাইস একটা শাড়ি পরে আছি, এটা কিন্তু স্পেশালি আপনারা 21শে ফেব্রুয়ারির জন্য পারচেজ করে ফেলতে পারবেন। শাড়িটার আঁচলটা এত নাইস করে প্রিন্ট করা আছে, প্লাস ফুল বডিতেই কিন্তু আমাদের প্রিন্ট করা আছে। এন্ড আমাদের হিউজ ডিজাইন, হিউজ কালারের প্রোডাক্ট কিন্তু স্টকে আছে অলরেডি। সবাইকে আমাদের পেজের সাথেই থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের যত নিউ নিউ প্রোডাক্ট আসবে সবকিছুই কিন্তু ডিটেলে দেখে নিতে পারবেন। সো আমি আমার শাড়ির ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ইন্ডিয়ান অরিজিনাল RAJTEX ব্র্যান্ডের মধ্যে থাকছে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা এত সফট থাকছে, এটা কিন্তু আমরা শামু সফট মধ্যে পাচ্ছি। ওকে, শামু সিল্কের মধ্যে আছে। এটার ম্যাটেরিয়ালটা খুবই সফট এন্ড এত লাইট ওয়েট একটা কালার থাকছে। সো যে কারো দেখলেই এক দেখাতেই এই শাড়িটি না পছন্দ হয়ে যাবে না। ওকে, সো আমরা কিন্তু এক দেখাতে এই শাড়িটি আমরা পছন্দ করে ফেলবো। এটা আমি একটু ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এন্ড ক্যাটালগ আছে, একদম ম্যাচিং করা সেম ক্যাটালগ পেয়ে যাচ্ছি। জাস্ট ওয়াও একটা শাড়ি থাকছে, একদম সফট থাকছে। ওকে, জাস্ট আমি সফটনেসটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, মানে ভাবেন কতটা সফট, মানে একদম গ্লেজি একটা দিচ্ছে, যে এটা চাইলে আপনি আপনার যে পার্স বা আপনার ফোন ব্যাগ করার যে ব্যাগগুলো থাকে, সো ওইটার মধ্যে কিন্তু এটা ক্যারি করতে পারবেন, মানে এতটা সফট থাকছে ম্যাটেরিয়ালটা। এন্ড এটার সাথে আমরা বিউটিফুল আঁচল পাচ্ছি, আঁচলটা এত নাইস করে ডিজাইন করা। এন্ড আমাদের পুরো শাড়িতেই কিন্তু আমরা একদম খুব নাইস কোয়ালিটিফুল একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, খুবই নাইস করে কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা থাকছে, খুবই নাইস। এটা কিন্তু 21শে ফেব্রুয়ারির জন্য একদম পারফেক্ট একটা শাড়ি হবে। যারা 21শে ফেব্রুয়ারির জন্য শাড়ি চাচ্ছেন, সো 21শে ফেব্রুয়ারি ছাড়াও কিন্তু আপনি এটা যে কোনো জায়গায় ওয়্যার করে যেতে পারবেন। সো খুবই নাইস একটা শাড়ি থাকছে। এন্ড আমাদের ফুল শাড়িতেই কিন্তু খুব নাইস করে ব্ল্যাক কালার দিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম ইউনিক একটা ডিজাইন, খুবই নাইস। ওকে, খুবই নাইস থাকছে। আমাদের ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এন্ড এই শাড়ির প্রাইসটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে। ওকে, সো একদম সলিড ব্ল্যাক কালারের মধ্যে আমরা ব্লাউজটাও কিন্তু পেয়ে যাচ্ছি। হিউজ পরিমাণ, আপনি ব্লাউজ পিস সহ রানিং 14.5 হাত প্লাস তো পাবেনই একটা শাড়িতে, খুবই নাইস। এন্ড এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি সেরে ফেলবো। সো যারা মিস করবেন পরে কিন্তু আমাদের প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যেতে পারে। সো দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। এন্ড এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। ভাবা যায়, এত নাইস একটা শাড়ি, এত কোয়ালিটিফুল একটা শাড়ি মাত্র 1600 টাকায় কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। সো এটা স্পেশালি আমরা 21শে ফেব্রুয়ারির জন্য আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে। ওকে, সো নেক্সট কালারে দেখাবো এখন আমি। নেক্সট কালারটা কিন্তু আরো বেশি জোস থাকছে।
নেক্সট এটা হচ্ছে আমাদের আরেকটা কালার আছে। সো এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, সো এটাও কিন্তু আমাদের রাস্টেক ব্র্যান্ডের মধ্যে থাকছে এন্ড খুবই সফট একটা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। সো এটাও আমি আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। সো খুবই সফট এন্ড এত লাইট ওয়েট থাকছে আমাদের প্রতিটা শাড়ি। এন্ড যারা সিল্ক শাড়ি পছন্দ করেন, I hope এক দেখার পরে তাদের এই ডিজাইনগুলো একদম পছন্দ হয়ে যাবে, কারণ আমাদের শাড়ির কালেকশনে যদি এই টাইপের শাড়ি না থাকে, সো আসলে আমাদের মেয়েদের মনটা শাড়ির দিকেই আসলে বেশি আগ্রহ দেয়। সো সেক্ষেত্রে কিন্তু আমরা যখনই নিউ নিউ কিছু শাড়ি দেখি, সো আমরা ট্রাই করি ওই শাড়িগুলো যাতে আমাদের শাড়ি কালেকশনে রাখতে পারি। অ্যান্ড আমি যেটা পরেছি, সো এটা কিন্তু খুবই সফট থাকছে অ্যান্ড হিউজ পরিমাণ কুচি পাচ্ছি আমরা প্রতিটি শাড়িতে, অ্যান্ড ম্যাচিং ব্লাউজ পিস আছে। অ্যান্ড আমি এখন যেটা দেখাবো, এটার কিন্তু পুরাটা বডিতে আমরা হাইলি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, অনেক কোয়ালিটিফুল করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকবে, বিউটিফুল একটা আঁচল পেয়ে যাচ্ছি। আঁচলটাও কিন্তু অনেক কালারফুল থাকছে, চাইলে কিন্তু এটা আপনি ভ্যালেন্টাইনেও পরতে পারেন। রেড এর একটা কম্বিনেশন থাকছে এই শাড়ির সাথে, খুবই নাইস। এন্ড এটাতে কিন্তু আমরা জেব্রা প্রিন্টের মধ্যে পাচ্ছি হোয়াইট এন্ড ব্ল্যাক এর যে কম্বিনেশনটা আছে, খুবই সোভার একটা কালার, I soothing একটা কালার থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা থাকবে, ফুল শাড়িতেই কিন্তু সেম এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি, খুবই নাইস। এন্ড এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়াল হবে, যারা একটু লাইট ওয়েট শাড়ি চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট। ওকে, তো এটার সাথে যে ব্লাউজটা আছে এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার পাচ্ছে, অ্যাশ কালারের মধ্যে আপনার ব্ল্যাকের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। তো এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি ডান করে ফেলবো। এন্ড এটার প্রাইসটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকছি। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে। খুবই নাইস। এন্ড এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। ওকে, মাত্র 1600 টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের পেজ থেকে। এন্ড যারা আমাদের পেজে নিউ আছেন অবশ্যই আমাদের পেজে একটা করে লাইক দিয়ে রাখবেন। আমাদের হিউজ নতুন ডিজাইন আছে, ঈদকে মাথায় রেখে কিন্তু আমরা খুব নাইস নাইস কিছু কালার ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। সো কেউ মিস করবেন না, আমরা কিন্তু প্রতিদিনই নিউ নিউ ভিডিও আপলোড করব, আপনারা নিউ নিউ কালেকশনে দেখতে পেয়ে যাবেন। সো নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এন্ড এটার প্যাকেজিংটা জাস্ট ওয়াও। আমাদের প্রতিটা এই ধরনের যতগুলো শাড়ি আছে সবগুলোই কিন্তু এমন একটা অ্যামেজিং ব্যাগের প্যাকেজিং আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড ব্যাগটা এত কোয়ালিটিফুল এন্ড ভিতরের প্রোডাক্টটা তাহলে কি হবে বুঝতেই তো পারছেন। এন্ড এটার সাথে কিন্তু একদম সেম ক্যাটালগ আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান RAJTEX ব্র্যান্ডের মধ্যে একদম সামু সিল্কের মধ্যে যে ফেব্রিকটা আছে সেম ওইটা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সফটনেসটা আপনি যখন এই শাড়িটি অর্ডার করার পরে হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এন্ড এটার কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা আপনি যে কোনো অকেশনে পরতে পারবেন, একদম ইজিলি ওয়্যার করে ফেলতে পারবেন। এন্ড এই শাড়িগুলো এত স্মুথ, যেটা হচ্ছে আপনি ওয়্যার করলে আপনার বডি শেপ অনুযায়ী একদম অ্যাডজাস্ট হয়ে থাকে আপনার শরীরের সাথে। সো এটা খুবই নাইস, অনেকগুলো কালারই কিন্তু প্রিন্ট করা আছে, blue colour, black colour, white colour, green colour. So একদম কালারফুল একটা শাড়ি থাকছে। সো এটার সাথে কিন্তু বিউটিফুল একটা ব্লাউজও আছে, ব্লাউজটা আমি একটু পরে দেখিয়ে দিব লাস্টে। অ্যান্ড আমাদের আঁচলটাও কিন্তু অনেক কালারফুল থাকছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা থাকছে, খুবই নাইস, একদম কালারফুল একটা আঁচল। অ্যান্ড ফুল শাড়িতেই কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম হাইলি ডিজিটাল প্রিন্ট করা। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও থাকছে, এত নাইস থাকছে। অ্যান্ড আমাদের ফুল বডিতে আপনার জেব্রার যেই প্রিন্টটা থাকে, সো জেব্রা প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে আমরা এই শাড়িটা। ওকে, অ্যান্ড লোয়ার পোর্শনে কিন্তু খুব নাইস একটা পার আছে, blue colour, green colour. So অনেকগুলো কালার দিয়ে এটা পেয়ে যাচ্ছে। অ্যান্ড এটার এত কুচি হয়, সো কুচি দিতে দিতে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। অলরেডি দেখতেই পাচ্ছেন, মানে আমি যেটা পরে আছি এটাতে হিউজ পরিমাণ কুচি হয়েছে। অ্যান্ড শাড়িতে কিন্তু যত বেশি কুচি হবে শাড়িটা দেখতে আরো বেশি ক্লাসিক লাগে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির প্রিন্টটা থাকছে। ওকে, ফুল শাড়িতে আমরা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছি, খুবই নাইস, একদম ইউনিক একটা ডিজাইনে থাকছে। সো যারা একটু ডিফারেন্ট লুক চাচ্ছেন যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম পারফেক্ট হবে, কেউ মিস করবেন না। সো দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে। ওকে, খুব কালারফুল একটা ব্লাউজ আছে, একদম ডিফারেন্ট কালার, এটাতেও কিন্তু প্রিন্ট করা আছে। ওকে, খুবই সুন্দর। সো এটা আমরা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো। এন্ড আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। এন্ড এটার প্রাইসটা শুনলে জাস্ট আপনারাই অবাক হয়ে যাবেন, মাত্র 1600 টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাচ্ছেন। ওকে, সো এত সুন্দর একটা ব্র্যান্ডের শাড়ি পাচ্ছেন, সো দ্রুত স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব। সো আমি যেটা পরেছি, সো প্রপার যখন আপনি ওয়্যার করবেন এর থেকেও বেশি কিন্তু সুন্দর লাগবে, because যখন আপনি ব্লাউজ পিসটা একদম ফুল সুন্দর করে মেক করে ওয়্যার করবেন দেখতে আরো বেশি ক্লাসি লাগে। ওকে, সো নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। আজকে কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার নিয়ে এসেছি, বলতে পারেন আমার ফেভারিট একটা কালার, ল্যাভেন্ডার কালার। সো এটার ম্যাটেরিয়ালটা এত সফট থাকছে, প্লাস ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে এই শাড়িটার মধ্যে। ল্যাভেন্ডার কালারের সাথে আপনার ব্ল্যাকের একটা কম্বিনেশন থাকছে, জাস্ট এক কথায় অসাধারণ একটা শাড়ি থাকছে আমাদের পেজে। So hey everyone, this is Sinjara from your favourite page J-Star Gallery and Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ থাকছে। এখন আমি যে শাড়িটা দেখাবো এটা কিন্তু আপনার ইন্ডিয়ান অরিজিনাল RAJTEX ব্র্যান্ডের শাড়ি থাকছে। এন্ড এটার প্যাকেজিংটা এত ওয়াও করে করা, জাস্ট আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। এন্ড এই প্যাকেজিং এ কিন্তু আপনি আপনার এই প্রোডাক্টটা পাবেন যে কোনো শাড়ি। সো এটা আমরা একটু ডিটেলে দেখিয়ে দিব।
সো এটার ডিজাইনটা জাস্ট ওয়াও থাকছে, ব্ল্যাক অ্যান্ড ল্যাভেন্ডারের কম্বিনেশনটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টে পাচ্ছি, খুবই আনকমন একটা ডিজাইন থাকছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, বিউটিফুল একটা আঁচল পোর্শন। সো আঁচলে কিন্তু খুব নাইস একটা প্রিন্ট পাচ্ছি, হাইলি ডিজিটাল প্রিন্ট করা আছে, 100% কালার গ্যারান্টি। সো এটাতেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটা শাড়ি পাবেন। সো এটা হচ্ছে আমাদের বডির ডিজাইনটা থাকবে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, এক কথায় দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে আপুদের। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা থাকছে, ওকে, ফুল প্রিন্টটা থাকবে। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা এত নাইস যখন আপনি দেখবেন, অ্যান্ড এটা পারফেক্টলি যখন ওয়্যার করবেন ব্লাউজটা সেম মেক করে। অ্যান্ড ব্লাউজে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, এটা চাইলে আপনি ফুল স্লিভেও মেক করতে পারবেন, ওকে। সো এখানেও কিন্তু প্রিন্ট করা আছে, এটা আমাদের ব্লাউজটা থাকছে ব্ল্যাকের মধ্যে ল্যাভেন্ডারের সুন্দর একটা প্রিন্ট থাকছে। সো আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা, অ্যান্ড ফুল ক্যাশ অনে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। সো এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। অ্যান্ড এটার রিজনেবল প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকছে, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর শাড়িটি। অ্যান্ড হিউজ পরিমাণ কুচি হবে প্রতিটি শাড়ির সাথে। অ্যান্ড এটার কুচি আপনি যেভাবে দিবেন সেম ওইভাবেই পরে থাকবে। অ্যান্ড চাইলে কিন্তু এটা একটা পিন দিয়ে আপনি পরে ফেলতে পারবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।